বন্ধুরা, ঈদ নববর্ষের পর কিন্তু এখনো ইয়ামাহা বাইকে অফার চলছেই। শুধু তাই নয়, বাইক কিনলেই কিন্তু পেয়ে যেতে পারেন স্বর্ণের জুয়েলারি এবং ডায়মন্ডের জুয়েলারি। এই মুহূর্তে অবস্থান করছি ইয়ামাহা শোরুম বাইক শপে, যেটা মূলত মালিবাগে অবস্থিত। আর আমার সাথে কিন্তু আছে আব্দুর রহমান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্ট করে জানান, সাউন্ডটা ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই মুহূর্তে কিন্তু আছি মালিবাগে, আর আপনাদেরকে কিন্তু অফারগুলো জানাবো আমরা। তো ভাই, শুরুতেই যদি একটু শোরুমের অ্যাড্রেসটা বলে দিতেন।
আচ্ছা ভাইয়া, আমাদের হচ্ছে অ্যাড্রেসটা হচ্ছে ninety nine by B Malibagh Chowdhurypara, opposite of Abul hotel. Abul হোটেলের অপোজিটে আমাদের ইয়ামাহা বাইক শপ মালিবাগ এই শোরুমটা অবস্থিত। সো এখানে আসলে আপনি আপনার ইয়ামাহা ব্র্যান্ডের অফিসিয়াল বাইকগুলো আপনি পারচেস করতে পারবেন। সো ভাইয়া, ফার্স্টে একটু বলে দেই যে আমাদের কিন্তু ঈদ এবং হচ্ছে যে নববর্ষ, এই যে টাইমটা, এই টাইমটা কিন্তু শেষ হয়ে গেলেও কিন্তু আমাদের কিন্তু অফারের যে টাইম পিরিয়ডটা, এটা কিন্তু এখনো শেষ হয়ে যায়নি। সো নববর্ষের ক্যাশ ঝড়ো ক্যাশব্যাক অফারটা কিন্তু এখনো রয়ে গিয়েছে। অর্থাৎ আপনারা ইয়ামাহা বাইকে সর্বোচ্চ পেয়ে যাচ্ছেন আট হাজার দুইশো টাকা ক্যাশব্যাক অফার। এছাড়া থাকছে টেস্ট রাইডের মাধ্যমে বাইক নেওয়ার সুযোগ। কোন বাইকটা আপনারা টেস্ট রাইডের মাধ্যমে নিতে পারছেন সেটা আমি আপনাদের এই ভিডিওটাতে বলে দিব। এবং হচ্ছে আপনারা যারা হচ্ছে ক্যাশ কিছুটা কম আছে তারা কিন্তু ক্রেডিট কার্ডের মাধ্যমেও ইএমআই ফ্যাসিলিটিসের মাধ্যমে বাইক নিতে পারছেন। অর্থাৎ বাইকের প্রাইসে সর্বোচ্চ ফিফটি পার্সেন্ট ইএমআই করতে পারবেন অ্যান্ড ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্টও নিতে পারছেন। সো হচ্ছে শুরুতে চলে যায়, যেহেতু বলেছিলাম আপনাদের জন্য হচ্ছে সর্বোচ্চ আট হাজার দুইশো টাকা ক্যাশব্যাক অফার আছে, সে বিষয়ে জানাবো। এবং হচ্ছে ভাই আরিফুল ভাই কিন্তু অলরেডি বলে দিয়েছে যে একটা সারপ্রাইজ কিন্তু গিফট আছে, যে ইয়ামাহা বাইকে কিন্তু থাকছে ডায়মন্ড জুয়েলারি অ্যান্ড হচ্ছে গোল্ড জুয়েলারি জেতার সুযোগ, প্লাস পাঁচশো থেকে পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক জেতার সুযোগ। সো কোন বাইকে থাকছে সেটা একটু আগে বলে দেয়, আগে ওই বাইকটাতে চলে যায়, সারপ্রাইজটা আগে দেখ।
আচ্ছা,
সেটা হচ্ছে যে ভাইয়া আমাদের হচ্ছে Saluto one twenty five C C যে বাইকটা আছে, এটা হচ্ছে একশো পঁচিশ সিসির বাইক। এই বাইকটাতে কিন্তু আপনারা যারা পারচেস করবেন বাইক শপ মালিবাগ শোরুমে এসে, তারা কিন্তু পেয়ে যাবেন সর্বোচ্চ আট হাজার দুইশো পাঁচশো থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার। তার পাশাপাশি এটা কিন্তু আপনারা জিততে পারবেন তখনই যখন হচ্ছে আপনি স্ক্র্যাচ কার্ডটা আমাদের সব থেকে স্ক্র্যাচ কার্ডটা ঘষার পরে বা স্ক্র্যাচ করার পরে যখন হচ্ছে আপনি একটা নির্দিষ্ট অ্যামাউন্ট পেয়ে যাবেন, তখন আপনি ক্যাশব্যাক অফারটা পাবেন। তার পাশাপাশি আরেকটু বলে দেই, তার পাশাপাশি যারা হচ্ছে স্যালুটো ওয়ান টোয়েন্টি ফাইভ বাইকটা পারচেস করবেন তারা কিন্তু জিতে নিতে পারেন গোল্ডের হচ্ছে গোল্ড চেইন বা হচ্ছে ডায়মন্ড নোজ পিন, এইগুলো হচ্ছে জেতার সুযোগ রয়েছে জুয়েলারি আইটেমগুলো। সো এর পাশাপাশি বলে দিই, বাইকটা কিন্তু mileage king seventy eight kilometre per litre পেয়ে যাবেন, বেস্ট একটা মাইলেজ। সো বর্তমানে স্যালুটো ওয়ান টোয়েন্টি ফাইভ সিসির এই বাইকটার প্রাইস পড়ছে এক লক্ষ আটান্ন হাজার টাকা। সো এক লক্ষ আটান্ন আটান্ন হাজার টাকা কিন্তু আপনার স্যালুটো ওয়ান টোয়েন্টি ফাইভ এই বাইকটা কিন্তু আমাদের বাইক শপ মালিবাগের অফিসিয়াল সাইট থেকে পারচেস করতে পারবেন। সো পাশাপাশি যে বাইকটা আছে ভাই ওটাতে চলে যায়।
আফটার লং টাইম আমাদের কাছে এই মুহূর্তে কিন্তু অ্যাভেলেবেল আছে রেজেড আর street rally one twenty five, একশো পঁচিশ সিসির এই ইউবিএস সম্বলিত এই স্কুটার সেগমেন্টে অ্যাভেলেবেল আছে। দুইটা কালার ভেরিয়েন্ট, ব্লু অ্যান্ড হচ্ছে আর্মি গ্রিন বা হচ্ছে অলিভ অলিভ গ্রিন। এটার প্রাইস পড়ছে দুই লক্ষ সত্তর হাজার টাকা। এটা ছিল স্কুটার সেগমেন্ট। দেন ভাইয়া চলে যাই আমাদের ফেজার সেগমেন্টে। অনেকদিন ফেজার সেগমেন্টে অ্যাভেলেবেল ছিল না, এখন কিন্তু সিবিও সেগমেন্টের ফেজার সেগমেন্টে অ্যাভেলেবেল আছে। দুটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাবেন, ব্ল্যাক অ্যান্ড হচ্ছে রেড। প্রাইস পড়ছে তিন লক্ষ পঁচিশ হাজার টাকা। দেন চলে যাব হচ্ছে আরেকটা প্রাইসে। বলেছিলাম কিন্তু যে বৈশাখের যে ঝড় অফার, অর্থাৎ নববর্ষের যে ঝড় অফার, এটা কিন্তু পেয়ে যাবেন, অর্থাৎ আট হাজার দুইশো টাকা সমমূল্যের ক্যাশব্যাক অফার। তো কোন বাইকটাতে পাচ্ছেন? এটা হচ্ছে সেই কাঙ্ক্ষিত বাইকটা, অর্থাৎ হচ্ছে F Z S F I version three deluxe এডিশনে, যেটা রেগুলার প্রাইস পড়ছে দুই লক্ষ উনাশি হাজার টাকা। ডিসকাউন্ট পাচ্ছেন, অর্থাৎ হচ্ছে ক্যাশব্যাক অফার পাচ্ছেন আট হাজার দুইশো টাকা। আফটার এ ক্যাশব্যাক অফার এই বাইকটার প্রাইস পড়ছে দুই লক্ষ সত্তর হাজার আটশো টাকা। দুটি কালার ভ্যারিয়েন্ট এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। এর পাশাপাশি আরেকটা ভ্যারিয়েন্ট হয় ডিলাক্স গ্রে। সো তিনটে ভ্যারিয়েন্ট কিন্তু এই বাইক শপ আসলে পেয়ে যাবেন। তার পাশাপাশি থাকছে ম্যাট ভ্যারিয়েন্ট। ম্যাট ভ্যারিয়েন্টের প্রাইস কিছুটা আরেকটু কম, সেটা হচ্ছে যে আট হাজার দুইশো টাকা ডিসকাউন্ট দিয়ে F Z version three B S six matte ভ্যারিয়েন্টটা পাচ্ছেন দুই লাখ ছেষট্টি হাজার আটশো টাকা। তো হচ্ছে এই অফারগুলো পেতে হলে কিন্তু অবশ্যই সীমিত স্টক, যেহেতু একটু আর্লি আসতে হবে, তাহলে পছন্দের বাইকটা সবার আগে আপনি নিতে পারছেন বেস্ট প্রাইসে। দেন ভাইয়া চলে যায় আমাদের আরেকটা ডিমান্ডেবল সিরিজ, যেটা হচ্ছে এফজেড এক্স। এফজেড এক্সটা আসলে বেসিক্যালি দেখতে যেমন একটা স্ট্রং একটা লুকস আছে, রেট্রো একটা ফিল আছে এটাতে, বিল্ড কোয়ালিটি অনেক স্ট্রং, ব্রেকিং সিস্টেম বলেন, কন্ট্রোলিং বলেন বেস্ট। আর এছাড়া হচ্ছে ডুয়েল পারপাস টায়ার ইউজ করার ফলে আপনি হচ্ছে on road off road both সাইডে কিন্তু ভালো একটা ব্রেকিং সিস্টেম বলেন, ভালো একটা ব্যালেন্স পাবেন। সো বর্তমানে এর প্রাইস পড়ছে তিন লক্ষ সাত হাজার পাঁচশো টাকা রেগুলার প্রাইস, ক্যাশব্যাক থাকছে ছয় হাজার সাতশো টাকা। আফটার ক্যাশব্যাক অফারের প্রাইস এফজেড এক্স এর প্রাইস পড়ছে তিন লক্ষ আটশো টাকা। তিনটি ভ্যারিয়েন্টে পাবেন, blue, matte blue, matte black and হচ্ছে ম্যাট কপার। এই তিনটা ভ্যারিয়েন্টে কিন্তু বাইক শপে আসলে কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ভাই একটু যদি রেয়ার পার্টে আসি, আপনারা কিন্তু আমাদের কাছে এফজেড ভার্সন টু এর কিন্তু নিউ যে এডিশনটি, এটা কিন্তু আরেকটা চমক নিউ এডিশনটি, যেটি কিন্তু আট হাজার দুইশো টাকা ডিসকাউন্টে আপনারা পেয়ে যাবেন দুই লক্ষ বত্রিশ হাজার আটশো টাকা। সো নিউ এডিশনটি অর্থাৎ এফজেড ভার্সন টু এর নিউ এডিশনটি পেয়ে যাচ্ছেন দুই লক্ষ বত্রিশ হাজার আটশো টাকা। দেন ভাইয়া চলে যায় হচ্ছে আমাদের ভার্সন টু এর রেগুলার এডিশনে। রেগুলার এডিশনটি যেটি হচ্ছে আট হাজার দুশো টাকা ডিসকাউন্ট দিয়ে দুই লাখ তিরিশ হাজার আটশো টাকা পড়বে। সো রেগুলার এডিশনে দুটি ভ্যারিয়েন্ট হবে, ম্যাট ব্লু অ্যান্ড হচ্ছে ম্যাট ব্ল্যাক। সো দুটি ভ্যারিয়েন্ট কিন্তু বাইক শপে আসলে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো ভাইয়া ফেজারের আরেকটা কালার বলেছিলাম আছে ব্ল্যাক, ব্ল্যাকটাও কিন্তু অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে। ব্ল্যাক অ্যান্ড রেড দুইটা ভ্যারিয়েন্টটা কিন্তু অ্যাভেলেবেল আছে। প্রাইস পড়ছে তিন লক্ষ পঁচিশ হাজার টাকা। দেন ভাইয়া চলে যায় এমটি ফিফটিন ভার্সন ওয়ানে, যার প্রাইস পড়ছে চার লক্ষ উনচল্লিশ হাজার টাকা এবং এটিতে কিন্তু ডাবল ডিস্কের সাথে সিঙ্গেল চ্যানেল এবিএস রয়েছে।
তো বর্তমানে প্রাইস পড়ছে চার লাখ উনচল্লিশ। তার পাশাপাশি আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু আছে কিন্তু এমটি ফিফটিন ভার্সন টু, যার প্রাইস পড়ছে পাঁচ লাখ পঁচিশ হাজার টাকা। তো ভাইয়া বলতে বলতে কিন্তু আরেকটা বলেছিলাম এফজেড ভার্সন থ্রি এর কিন্তু ম্যাট ভ্যারিয়েন্ট, যেটা আমরা অলরেডি ব্লুটা দেখেছি। একটু ভাইয়া যদি এদিকে চলে আসি, আমাদের কাছে কিন্তু ইতিমধ্যে কিন্তু আমাদের আরেকটা ভ্যারিয়েন্ট এফজেড ভার্সন থ্রি এর বিএস সিক্স ম্যাট রেড ভ্যারিয়েন্টও কিন্তু অ্যাভেলেবেল আছে। সো চিন্তার কোনো কারণ নাই, প্রত্যেকটা ভ্যারিয়েন্টই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। স্পোর্টস সেগমেন্টে চলে যাই আরেকটু, সেটা হচ্ছে R one five version four B S six এডিশনটি আছে, যার প্রাইস পড়ছে ছয় লক্ষ টাকা। ছয় লক্ষ লক্ষ টাকা R one five version three version four এর বিএস সিক্স রেসিং ব্লু এডিশনটি পেয়ে যাচ্ছেন। দেন সব থেকে চমক যেটা এক্সক্লুসিভ অ্যান্ড এক্সপেন্সিভ যে বাইকটা আছে, অর্থাৎ হচ্ছে R one five version M. So যেটিতে রয়েছে quick shifter, traction control and হচ্ছে টিএফটি কালারফুল মিটার। তো তার পাশাপাশি অ্যারোডাইনামিক শেপ তো আছেই, অ্যাজ স্পোর্টস বাইক জোস একটা হচ্ছে কালার কম্বিনেশন। তো বর্তমানে এর প্রাইস পড়ছে ছয় লক্ষ পঁচাত্তর হাজার টাকা। তো ভাই এই ছিল আমাদের ওভারঅল হচ্ছে আমাদের যে নববর্ষের যে ক্যাশব্যাক অফারটা, সেই ডিটেলসগুলো আপনাদেরকে জানিয়ে দিলাম যে কোন বাইকে কেমন ক্যাশব্যাক অফার আছে। তার পাশাপাশি বলে দিতে চাই আর একটা বিষয়, যে বলেছিলাম যে আপনারা কিন্তু টেস্ট রাইডের মাধ্যমে আমাদের একটা নির্দিষ্ট একটা বাইক আছে যেটি হচ্ছে নিতে পারছেন, সেটা হচ্ছে আমাদের F Z X F Z X বাইকটা আপনারা কিন্তু টেস্ট রাইডের মাধ্যমে আমাদের ইয়ামাহা বাইক শপ মালিবাগের অফিসিয়াল শোরুমে এসে টেস্ট রাইড বা এফজেড এক্স বাইকটা টেস্ট রাইডের মাধ্যমে নেওয়ার কিন্তু সুবর্ণ সুযোগ থাকছে। আর আরেকটা বিষয় হচ্ছে আপনার একটা পুরোনো বাইক আছে, নতুন একটা বাইক নিতে চাচ্ছেন, কি করবেন? বাইক শপ মালিবাগ শোরুমে চলে আসেন পুরোনো বাইকটা নিয়ে। দেন হচ্ছে আমরা আপনার পুরোনো বাইকটি এক্সচেঞ্জ করে আপনারা কিন্তু নিতে পারছেন আমাদের কাছ থেকে ইয়ামাহা ব্র্যান্ডের যে কোনো বাইক। এবং হচ্ছে আপনার বাইক যেটা এক্সচেঞ্জ করতে চাচ্ছেন সেটা যদি যে কোনো ব্র্যান্ডের হতে পারে, টিভিএস, সুজুকি, বাজাজ বা হচ্ছে কাওয়াসাকি, what ever, যে কোনো ব্র্যান্ডের হোক না কেন আপনি সেটা এক্সচেঞ্জ করে ইয়ামাহা ব্র্যান্ডের যে কোনো বাইক আপনি পারচেস করতে পারবেন খুব ইজিলি। সেক্ষেত্রে আপনার অফিসে আপনার যে বাইকটি আছে, রিনাউন্ড ব্র্যান্ডের যে বাইকটি আছে, সেটা আপনি হচ্ছে বাইক শপ মালিবাগ শোরুমে চলে আসেন, আমাদের টিম বাইকের ওভারঅল কন্ডিশন ডিটেলসটা চেক করে বাইকের একটা ভ্যালু ক্রিয়েট দিবে আপনাকে। দেন আপনি যে বাইকটা নিতে চাচ্ছেন সেই বাইকের প্রাইস যদি ফর এক্সাম্পল দুই লাখ টাকা হয়, আপনার যে বাইকটা নিয়ে এসেছেন এক্সচেঞ্জ করার জন্য সেটা যদি এক লাখ টাকা হয়, তাহলে এক লাখ টাকা বাদ দিয়ে আপনি আর এক লাখ এক লক্ষ টাকা অ্যাড করলেই নতুন ইয়ামাহা ব্র্যান্ডের বাইক পেতে পেতে চাচ্ছেন বা হচ্ছে পেয়ে যাবেন। সো এই অফারগুলো কিন্তু আমরা কিন্তু দিচ্ছি বাইক শপ মালিবাগে। অ্যান্ড আরেকটা জিনিস আপনাদেরকে বলে দেই, যারা হচ্ছে অনেকে ক্যাশ কিছুটা কম আছে কি করবেন তাহলে চিন্তার কোনো কারণে আপনারা চাইলে কিন্তু ক্রেডিট কার্ডের মাধ্যমে বাইকের প্রাইসে ফিফটি পার্সেন্ট ইএমআই সুবিধা নিতে পারছেন and fifty percent down payment, এছাড়া জিরো থেকে six month zero percent interest. So এই ছিল আমাদের আজকের ওভারঅল লাইভের আপনাদেরকে ডিটেলসগুলো বা হচ্ছে ইএমআই ফ্যাসিলিটিস, এক্সচেঞ্জ এবং হচ্ছে কিভাবে হচ্ছে আপনি আমাদের স্যালুটো বাইকটা দিয়ে হচ্ছে বিগ বিগ একটা জুয়েলারি আইটেম জেতার সুযোগ পাচ্ছেন, এই বিষয়গুলো জানিয়ে দিলাম। তার পাশাপাশি যদি কোনো বাইকের সম্পর্কে ইনকোয়ারিজ, ডিটেলস বা কোনো বিষয় জানা থাকে, অবশ্যই হোয়াইট টপ টেন পেজে হচ্ছে কমেন্ট সেকশনে গিয়ে কমেন্টস করতে পারেন, বা হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা দেওয়া আছে, যেটা হচ্ছে আমাদের ইয়ামাহা বাইক শপ মালিবাগের অফিসিয়াল ফোন নাম্বারটা, যেটা একদম প্রথমে দেওয়া আছে জিরো নাইন এইট যে নাম্বারটি দেওয়া আছে, এটা হচ্ছে আমাদের অফিসিয়াল হটলাইন। অ্যান্ড হচ্ছে নিচে যে নাম্বারটা দেওয়া আছে জিরো সেভেন ওয়ান দিয়ে স্টার্ট যে নাম্বারটা, সেটি কিন্তু হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে আপনি হোয়াটসঅ্যাপও করতে পারেন, কোনো প্রবলেম নেই। তো হচ্ছে এই ছিল আমাদের ওভারঅল হচ্ছে আজকে ডিটেলসটি এবং হচ্ছে আপনাদেরকে যে জানানোর চেষ্টা করেছি বিস্তারিত বেশ কিছু বিষয়। সো সকলে ভালো থাকবেন, আশা করছি নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। অ্যান্ড হচ্ছে আরো যদি কোনো বিস্তারিত ডিটেলস জানতে চান তাহলে আমাদের হচ্ছে ফেসবুকে গিয়ে বাইক শপ লিখে সার্চ করবেন, তাহলে আমাদের ইয়ামাহার যে লোগো সম্বলিত যে বাইক শপের পেজটি পেয়ে যাবেন, সেখান থেকে আপনি বাইকের বিভিন্ন প্রাইস ডিটেলস এবং হচ্ছে আমরা বিভিন্ন ভিডিওসের মাধ্যমে বিভিন্ন আপডেটগুলো দিয়ে থাকি, সে বিষয়ে জানতে পারবেন। তো নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ইয়ামাহার পাশে থাকবেন। তার পাশাপাশি অলওয়েজ হচ্ছে হোয়াইট টপ টেন এই চ্যানেলটিকে সাপোর্ট করে যাবেন এবং হচ্ছে আমাদের বাইক শপের পাশে থাকবেন। Yes Yamaha.